আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহর ওইখানে কোনো তাবিল চলে না। আমি মন গড়ত একটা তাবিল করলাম, আল্লাহর ওইখানে সেটা চলবে না। আল্লাহর ওখানে ওইটাই চলবে যেটা ওলামায়ে উসুল, ওলামায়ে হক্কা অন্য জায়গার নুসুস আহাদিসের সামনে রেখে যে কথাগুলো বলেছেন সেইগুলোর মধ্যে যে আমরা থাকি তাহলে আর আমরা গুমরাহ হব না। যত বড় প্রোগ্রাম তার তত বড় আসর, তার তত বড় প্রভাব পড়ে। তাই আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু। ওখানে ঈমানদেরকে খেতাব করা হচ্ছে, মুমিনদেরকে খেতাব করা হচ্ছে, গায়রে মুমিনকে নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুর মধ্যে তো ঈমানের খবর দেওয়া হয়েছে, আবার বলতেছেন আমিনু, তার মতলব হলো ঈমানের উপরে কায়েম থাকো, ঈমানের উপরে কায়েম থাকো। ঈমানের উপরে কায়েম থাকার জন্য দুইটা কাজ, একটা হলো ইনফরাদি কাজ, মনে করে নামাজ, রোজা, হজ, যাকাত, এর মধ্যে কতগুলো ইজতিমাই আমল আছে সেগুলো আদায় করা, আর কতগুলো আছে ইনফরাদি আমল, নিজ নিজ দায়িত্ব আদায় করা। এটা আহলে ইলমের মজলিস, ওলামায়ে কেরামের মজলিস, বলকে আতরাফ মাদারিস থেকে অনেক তালাবাই আজিজ এখানে এসেছেন, সেজন্য আমাকে কথা সেই হিসেবেই বলতে হবে। ইনফরাদি আর ইজতিমাই আমলের উপরে প্রভাবিত করবে মানুষের অন্তর। হযরত মাওলানা রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা কাসিম নানতুই রহমতুল্লাহ আলাইহি, এনারা উলুমের পাহাড় ছিলেন। জাহিরি আমল আখলাকের মধ্যে তারা অনেক আগে ছিলেন। তারপরেও কিন্তু হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। এত বড় বড় জিবালুল উলুম হওয়ার পরেও কেন গেলেন?
কেন গেলেন? জরুরত মাহসুস হয়েছে, গেলেন। সেই জরুরতটা, সেই সম্পদ, সেই দৌলত, সেই নিয়ামত আল্লাহ পাক রব্বুল ইজ্জত হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহিকে দান করলেন, ওই নিয়ামতের জন্য গেলেন। তারপর অনেক লম্বা ঘটনা, ওগুলি আমি যাচ্ছি না। ওনারা যখন ওনার কাছে গেলেন, লোকেরা বলতে লাগলেন যে হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি চমকে গেলেন। এত বড় বড় ওলামায়ে কেরাম যখন ওনার কাছে বাইত হইতেন, তারা চমকে গেলেন। ওনাদের কাছে যখন কথাটা গেল, তারা বলতে সেই নয়, আমরা তো আলিম ঠিকই আছি, কিন্তু ইলমের আসল যে হাকিকত, তার যে বাস্তবতা, এই ইলমের মধ্যে কি আছে না আছে, এই বিস্তারিত আমরা জানতে পেরেছি যখন হাজী সাহেবের দামন আমরা ধরেছি। যারা হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহির দামন ধরেছেন, তারা এক একজন মারফতের বড় চেরাগ হয়ে গেলেন, বড় সূর্য হিসেবে দুনিয়ার মধ্যে ওনারা আলোকিত করেছেন। ইলম থাকা এক জিনিস, এই ইলমের মোতাবেক অন্তরের মধ্যে আমলের বড় একটা জজবা পয়দা হওয়া, এটা বড় বড় জিনিস। তাই এর জন্য কিছু কোরবানির প্রয়োজন আছে। এক তো আহলুল্লাহর সহবত এখতিয়ার করতে হবে, দ্বিতীয় কথা হলো কি, এই আহলুল্লাহ যেই কথাগুলো বলেন, যেরকম ইসলাহ করেন, সেই আমাদের মধ্যে সেরকম নেক জজবা থাকার দরকার, ওই ইসলাহটা নেওয়ার দরকার। সিরিফ জাহিরান আমি খলিফা হয়ে গেলাম, আমি মুরিদ হয়ে গেলাম, আমি অমুক তমুক, ওইগুলোর কোনো এতেবার নেই, আসল জিনিসটা পেয়েছে কিনা। তাই হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি জায়গায় লেখেন, কেউ যদি আমার সামনে কিছু কথা বলে, আমি অবশ্যই অটোমেটিক সেই ফয়সালা করে নিব এ সাহেবের নিসবত কিনা। যারা সাহেবী নিসবত হবে তাদের কথার মধ্যে, কার্যকলাপের মধ্যে তাওয়াজু থাকবে।
আর উম্মুল আমরাজ হলো কিবির, এটা সহজে বের হয় না, সহজে বের হয় না। এই আকাবির এইটারই কি করেন, ইসলাহ করেন। তাই গুনাহ থেকে দূরে থাকার জন্য এক জায়গায় একটা ঘটনা লেগেছে। বুজুর্গে দিদা বান্দর কুহসারে, বুজুর্গে দিদা মান্দর কুহসারে, নশিস্তা আজ জাহাদর কুঞ্জগারে, চেরা গুফতম বশহর আন্দর নয়াই, কেবারে বন্দাজ দিলবর কোশাই। তো সে জবাব দিল, বগুফতাজা পরি রোয়ান লগজন, বগুফতাজা পরি রোয়ান লগজন, চুগিল বিসিয়ার শুধ পিলান লগজন। তার মতলব হলো কি? তার মতলব হলো, একটা বুজুর্গকে দেখেছি পাহাড়ের মধ্যে গর্তের মধ্যে বসে বসে সে আল্লাহ আল্লাহ করতেছে, সে মানুষের সাথে উঠা বসা করে না। বুজুর্গে দিদা মান্দর কুহসারে, নশিস্তা আজ জাহাদর কুঞ্জগারে। এই জাহানের থেকে আলোক হয়ে বসে বসে আল্লাহ আল্লাহ করতেছে, জিকির করতেছে। তো তাকে বললাম, চেরা গুফতম বশর আন্দার নায়াই, কেবারে বন্দাজ দিলবর কোষাই। মানুষের অন্তরের মধ্যে যখন কোনটা আঘাত লাগে, কোন একটা কষ্ট লাগে, কোন একটা দুঃখ যখন মনের মধ্যে আসে, তখন সে অন্য মানুষের সাথে দেখাশোনা করে, কথাবার্তা বলে বলে নিজের মনের অন্তরের মধ্যে একটা আঘাত একটু হালকা করার চেষ্টা করে। তুমি এরকম করতেছো না কেন? তখন সে কি বলল? বগুফ তাজা পরি রোয়ানে লগজন, বগুফ তাজা পরি রোয়ানে লগজন, চুগল বিসিয়ার শুধু পিলানে লগজন। এই দুনিয়ার মধ্যে, দুনিয়ার চতুর্দিকে এমন বিষাক্ত সাপগুলো ঘুরতেছে, এমন উলঙ্গ, এমন তসবির, এমন মানুষ, এমন কথাবার্তারা, এমন গুনার চর্চা হচ্ছে, যখন নাকি কাদো বেশি হয় তখন বড় হাতি সেও কি হয়, পড়ে যায়। এর দ্বারা বুঝে গেল গুনার থেকে, গুনার পরিবার পরিবেশ থেকে একটু দূরে থাকতে হবে, দূরে থাকতে হবে। তাই বলতেছিলাম, আমি একটা রেবায়ত পড়েছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের অন্তর মেসাল মাসালুল কলবি কাররিশা, একটা মাঠের মধ্যে যদি একটা পাখির পর পড়ে থাকে, তখন বাতাসে কখন এদিক থেকে ওদিকে নিয়ে যায়, আবার ওদিকের থেকে এদিকে নিয়ে আসে। মনে করেন হালকা কাগজ, বাতাস যেদিকে যায় সেদিকে নিয়ে যাচ্ছে। তদ্রূপ আমাদের অন্তরের মিসাল, দুনিয়ার মধ্যে অনেক ধরনের তুফান ইজতেমাইভাবে, এনফারাদিভাবে এমন কতগুলো বাতাস ছড়াচ্ছে, কিন্তু আমাদেরকে আসল যেটা আকীদা, শরীয়তের যে উসুল, সেইগুলোর ওইরকম তশরিহ যারা ওলামায়ে হক্কা করেছেন সেইটার উপরে আমাদের থাকতে হবে। যদি এইরকম অনেকে এমন এমন তাবিল করে, বেজা তাবিল, বাতিল তফসিল, বাতিল কথা বলে, ওইগুলোর যদি আমরা শুনে বিশ্বাস করি তাহলে আমাদের আকীদার মধ্যে খারাপই আসবে। এই জন্য আমাদের আকাবির আকাবির হক্কা উসুলের আলো, উসুলের তফসিল, তার তশরিহ তারা যেগুলো করেছে আমাদেরকে সেইটার উপরে সীমাবদ্ধ থাকতে হবে। আর যদি আমরা অন্য অন্য দিকে যাই তাহলে কিন্তু সমস্যা আছে, কারণ আমাদের মধ্যে ওই রকম যোগ্যতা নাই যে আমরা উসুলকে সরাসরিভাবে বুঝতে পারবো। এই জন্য ওলামায়ে হক্কা এই উসুলের, এই নুসুসের যে তফসির করেছে আমাদেরকে সেই তার মধ্যেই থাকতে হবে, তখন আমরা বাঁচতে পারবো। এমনি দুনিয়ার মধ্যে অনেক কথা আসবে, বাতিল ফিরকা এক এক ধরনের রূপ ধরে মানুষকে গুমরাহ করার জন্য চেষ্টা করবে। ফাযাল্লু আযাল্লু, তারও গুমরাহ, অন্যজনকে গুমরাহ করার জন্য চেষ্টা করবে। এই সুরতের মধ্যে আমি খাস করে বলি, এই ওলামায়ে কেরামের ইজতেমা, এই বিশাল ওলামায়ে কেরাম তালাবাই আজিজের ইজতেমা, এইগুলো কিন্তু বিশাল কিরদার আদায় করবে। এই জন্য সবগুলোকে নিজ নিজ জায়গায় উসুল শরীয়তের মোতাবিক থেকে দুনিয়ার থেকে যেতে হবে। আর তারা আরেকটা কথা মনে রাখবেন, আল্লাহর ওইখানে কোনো তাবিল চলে না। আমি মন গড়ত একটা তাবিল করলাম, আল্লাহর ওইখানে সেটা চলবে না, আল্লাহর ওখানে ওইটাই চলবে যেটা ওলামায়ে উসুল, ওলামায়ে হক্কা, অন্য জায়গার নুসুস আহাদিসের সামনে রেখে যে কথাগুলো বলেছেন সেইগুলোর মধ্যে যে আমরা থাকি তাহলে আর আমরা গুমরাহ হব না। বাহরহাল ইজতিমাই কুওয়াত মজবুত করার জন্য, বাতিল আকায়েদকে ধ্বংস করার জন্য, সঠিক আকায়েদগুলোকে মানুষকে পহচানের জন্য, মানুষকে বলার জন্য এই রকম এত বড় বিশাল মজমা এগুলো খুবই প্রয়োজন এই জামানার মধ্যে। কারণ এগুলো দেখবে তো তারা, দেখবে তো তারা বিশাল কুওয়াত। আমি আর দূরে যাচ্ছি না, দোয়া করি আল্লাহ তাআলা এরকম ইজতিমাআতকে যেন তাদের কায়েম রাখে, আর যারা এর মধ্যে লেগে আছে তাদেরকে আল্লাহ তাআলা হিম্মত দান করুক, তাদের মধ্যে যেন আল্লাহ তাআলা ইখলাস লিল্লাহি দান করুক, সবগুলো কাজ যেন শরীয়তের মোতাবেক হয় সেরকম চেষ্টাও যেন করবে, ভবিষ্যতে যেন শরীয়তের বিরুদ্ধে বা কোনো কাজ এইরকম যেন না হয়, এই জন্য আমি কামনা করি আল্লাহ তাআলা আমাদের সবাইকে শরীয়তের মোতাবেক সঠিক কথাগুলো শুনে সেইটার উপর জমে থেকে রাজি করতে পারি, আল্লাহকে রাজি করতে পারি, দুনিয়াকে যেতে পারি। না হলে সব মানুষ চিন্তা করতে আমরা কি করতেছি, কি নিয়ে যাচ্ছি, কি নিয়ে যাচ্ছি, আমাদের তো মরতেই হবে, এই রং তামাশা এগুলো থেকে যাবে, কিন্তু আমরা কি নিয়ে আল্লাহর কাছে যাচ্ছি সেটার সবাইকে একটা ফিকির করতে হবে। কুল্লুন আমিরু নফসিহি। এই জন্য আমরা নিজের অন্তর ভালো করার জন্য আহলুল্লাহ আহলে দিল্লাহ সহবত ইখতিয়ার করব, আর ওলামায়ে হক্কা যেগুলো কথা বলেছে সেটার উপর জমে থাকবো, আর এরকম ইজতেমাআতের আমরা কদর করব, দামে দিরমে সখনে সব ধরনের আমরা চেষ্টা করব। দেখেন, একটা হলো আমভাবে চেষ্টা করা, আর একটা হলো বড় ধরনের চেষ্টা করা। বড় হাতির পেট যত হয়, যত বড় হয় তার খোরাকও সেরকম। আর সে খোরাক কারা তৈরি করবে, ব্যবস্থা কারা করবে? আপনারা না করলে কারা করবে? বাহরহাল চলতেছে, চলবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক পথে চলা চলার থাকার জমে থাকার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।